Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Violate. এর বাংলা অর্থগুলো হচ্ছে লঙ্ঘন করা, ভঙ্গ করা, খেলাপ করা, প্রতিজ্ঞা ভঙ্গ করা। নিচে এর দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে You should never violate someone's privacy. আমি আবারও বলছি, You should never violate someone's privacy. এর বাংলা অর্থ হচ্ছে আপনার কখনোই কারো গোপনীয়তা লঙ্ঘন করা উচিত নয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The protesters refused to violate the law. আমি আবারও বলছি, The protesters refused to violate the law. এর বাংলা অর্থ হচ্ছে বিক্ষোভকারীরা আইন লঙ্ঘন করতে অস্বীকার করে। ধন্যবাদ।